হাতে আছে লালটিন লম্পু, আর এক হাতে বালতি, এক হাতে দড়ি। গল্পর ধানে গল্প করছে, আর বালতিতে দড়ি না বাঁধে লম্পুতে দড়ি বেঁধেছে। লাম্পু মানে বুঝেন তো, আগে যে ছিল ললঠন হারিকেন। বালতিতে দড়ি না বেঁধে লালটিনের দড়ি বেঁধেছে, আর গল্প চলছে, আর লম্পুকে খালি ডুবাচ্ছে আর তুলছে। তারপর বলছে কইরে কিরাসিন কিরাসিন, তো মকিবে কিরাসিন। যখন দেখছে বালতি আছে, লাম্পুর লাইট শেষ। কি ব্যাপার বিহাই? আর বলিস তোবা তোবা, তাজ্জব ব্যাপার, মারাত্মক। সুবহানাল্লাহ। দেখি একজন আল্লাহর বান্দি কলা গায়ের লোক এখানে থাকলে গালি ছাড়া আর কিছু বলবে না। বেরাদার, ভুল সব গ্রামেরই হয়, নাম কলার হয়ে যায়। হ্যাঁ, সব গ্রামেরই ভুল হয়, নামটা হয়ে যায় ওই দেশে। কিন্তু কলাগাঁয়ের লোক খুব ভালো গো। আমাদের রিশ্তেদার একটা নতুন হয়েছে বিহারের বাড়ি, যাই হোক দেখিনি এখন, তো দেখবো ইনশাআল্লাহ। বেরাদার আছে কোনো বান্দা? এক বস্তা করে সিমেন্ট কেউ হতে পারে? 400টা করে টাকা। মেয়েদের দিকে কমিটির লোক একটু দেখবেন তো। আমার গোবিন্দপুরের মা বোনেরা তো খুব ভালো গো, একদম সুপার। এরা দান দিতে খুব বেশি ভালোবাসে। আর মাদ্রাসার ছাদ ঢালাই হবে, এরা তো একদম খুশি। এক বস্তা করে সিমেন্ট লিখে দে তো বহিন, চটপট করে দেখি 11 জন বোন 11 বস্তা সিমেন্ট। আজকে প্রথম দিন, চটপট করে 11টা মা 11 বস্তা সিমেন্ট দেন মহব্বতে খুশির সাথ। সুবহানাল্লাহ। 500 টাকা দিয়েছে একজন, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। কেউ এক টলি বালি দান দিতে পারে ছাদ ঢালায়, আপনার বালিটা ডাইরেক্ট ছাদে লেগে যাবে। বেরাদার, এ মসজিদের ছাদ, এ মাদ্রাসার ছাদ থাকবে, নবীর ঘরের ছাদ, আপনার সিমেন্টটা ডাইরেক্ট লেগে যাবে। বেরাদার, টাকাটা হয়তো এদিক ওদিক খরচা হতে পারে, কিন্তু মালটা আপনার ঠিক জায়গায় লেগে যাবে ইনশাআল্লাহ। এ দানের বিনিময়ে আল্লাহ পাক আসল জায়গায় পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। কেউ নাই? 500 টাকা আর হতে পারে, 500 টাকা মহব্বতে। কেউ আছে বান্দা ইয়া বান্দি? 2 বস্তা সিমেন্ট, 10 20 25 50 কেজি ধান গম ভুট্টা হবে ইনশাআল্লাহ। দেখেন চিন্তা ভাবনা করে। আর মায়ের কাঁদন যাবত জীব দু চার মাস বোনের কাদন রে, ঘরের পড়ি পরের কাদন, ঘরেরই পড়ি পরের কাদন, দু চার দিন পর থাকে না। দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের বেটা, মায়ের বেটি, নাতিন, হাই রে মায়ের নাতিন দিয়েছে একটা হাতের আঙ্গুঠি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একজন নাতনি দিয়েছে একটা হাতের আঙ্গুঠি, আল্লাহ তুমি কবুল করো, আমিন। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কাঁদন যাবত জীব, দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পড়ের কাঁদন, ঘরের পড়ি পড়ের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ইস, মায়ের নামে কেউ 100 টাকা হতে পারে? দেখি মায়ের নামে এক বস্তা করে সিমেন্ট দিয়ে 100 টাকা করে টাকা রবে না। 50 কেজি ধান শ্বশুর শাশুড়ির নামে রবে না নাম, 50 কেজি, 25 25 করে 50 কেজি। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
তিনজন হলো, সুবহানাল্লাহ। মা বাপের নামে দিয়েছে তিনজন। কাগজ কলম নিয়ে যত বন্ধু ওদের দিকে 10 20 25 50 কেজি ধান গম ভুট্টা লিখে দেবে, এক দু বস্তা করে সিমেন্ট। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চটপট করে লিখেন। আর মায়ের সানে মায়ের দিকে লক্ষ্য করেন। জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। কেউ নাই মায়ের নামে 100 টাকা করে টাকা, 11 জন মানুষ, কেউ 200 টাকাও দিতে পারে, কেউ 500 দিতে পারে। আমি জানি কালকে সবাই দেবেন, আজকে প্রথম দিন, বেরাদার যার আগে ভালো তার পিছেও হবে ভালো। ভাইজান দিয়েছে 200 টাকা, মা বাপের জন্য আল্লাহ কবুল করো। সুবহানাল্লাহ। জনম ধাতিরিনী মা, দুঃখের দহর দি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া।
বেশক।
সুবহানাল্লাহ। মহব্বতে 100 টাকা। হ্যাঁ, চায়ওয়ালা দিয়েছে। সুবহানাল্লাহ, ফর্ম রেখেছে ঠিক। 6টা হলো, আর 100টা করে টাকা 5 জন, তাহলে 11 জন হয়ে যেত। একটু দোয়া করতাম, আগে বাড়তাম। সুবহানাল্লাহ। কেমন একটা চাদর ঢুকান তো মেয়েদের দিকে, মা বোন আপনাদের দিকে চাদর গেছে। 1 2 5 10 20 200 100 500, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, যার যেটা ইচ্ছা মহাব্বতে দেন ইনশাআল্লাহ। মনসুর বাপের মায়ের নামে দিয়েছে, আল্লাহ কবুল করো।
বেশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই।
বেশক।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। মায়ের প্রসব বেদনার কালে
সুবহানাল্লাহ,
বুক ভেসে যায় নয়ন জলে রে।
সুবহানাল্লাহ।
ও মা সন্তানের কলে লইয়া, সন্তানের কলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কাঁদন যাবত জীবন, দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
বেশক।
ইস, আরেকটা কেউ হবে না? 1 2 3 4 5 6 আর 2 8, আর তিনটা আছে। 100টা করে টাকা হলে 11টা হয়ে যাবে। দোয়া করব, আগে বাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আছে কোনো বান্দা या বান্দিদের দিকে মায়ের নামে কেউ হতে পারে? সুবহানাল্লাহ, মা কি জিনিস দেখেন, হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, প্রসব পায়খানা আমি মায়ের কোলে করি। বাচপন কালে কি বলছে লেখক, হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি। আমির নামে দিয়েছে, চাচার নামে 100 টাকা, আল্লাহ কবুল করো।
আমিন।
9 জন হলো, আর 2 জন 11টা হয়ে যাবে। আছে কোনো বান্দা? গিয়ারই শরীফ চটপট করে গাউসে আজমের দিকে লক্ষ্য করে, মাদ্রাসার জন্য, আমি নিজের জন্য না। দেন গোবিন্দপুরের বাপ ভাই মা বোন তো খুব ভালো। এই মায়েদের কাছে সবারই কাছে টাকা আছে কিন্তু, হ্যাঁ আলু বিক্রি করা মায়ের নামে দিয়েছে আরেক বাটা, আরেকটা হলে হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবারই কাছে টাকা আছে না তো একটা তার ছিঁড়া সবাই জানে। ভাববেন না যে মক্কা মদিনা থেকে এসছে তা বলে বন্দুক চালাতে ভুলে গেছে, বেরাদার লোক ওটাই। সুবহানাল্লাহ। মোহাম্মদ পানি জল ও পাঞ্জু, আমি যে পানি জল। সুবহানাল্লাহ, 200 টাকা আর দিয়েছে পিয়ারা আমরুত আমসফরি দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
এই বাপের বেটা মাওলানা আনজারুল ইসলাম আমার মাদ্রাসার প্রিন্সিপাল। সুবহানাল্লাহ। এই বাপজানের বেটা আমার মাদ্রাসার শিক্ষক, ওখানে থাকেন। যাই হোক, মায়াপুরে বাড়ি দিয়েছে 100 টাকা, আল্লাহ
আমিন।
মিনু নামে একটা কোরআন মজিদ এখানে টেবিলটাতে ছিল, মাদ্রাসায় চলে যাও, মাদ্রাসায় এখানে পড়েই যাও, রেখে এসো। সুবহানাল্লাহ। তুই ফের জানা, তুই ফের হায়ার কেন করছি, মাথা খারাপ, উপর পার্টি হায়ার করছে মেয়েদের মতো। এই বাড়ি যাবো গে, গোটা গোষ্ঠী সুদ্ধা উঠে পালালো বাড়ি, একাই যাবে না। সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ আছে 100টা টাকা লে তো বাবু। সুবহানাল্লাহ। কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আরেকটা দিয়ে হলো 15। চেয়েছিলাম 11টা, হয়ে গেল 15টা। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ।
হযরতুল আল্লাহ মাওলানা তাজাম্মুল হোসেন সাহেব, হযরতুল আল্লাহ মাওলানা তাজাম্মুল হোসেন সাহেব, হেমতাবাদে বাড়ি, স্টেজে চলে আসলো তাড়াতাড়ি, আমাদের কাউরি মন নাই ভারী, শুনবো জালসা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জিন্দাবাদ।
আর বললাম না। বাপ মা মারা গেছে, স্ত্রী মারা গেছে, আল্লাহ 100 টাকা, আরেকজন 100 টাকা, বাপ দিয়েছে আরেকশো টাকা, আল্লাহ কবুল করো। আরেকজন দিয়েছে 200 টাকা, আল্লাহ কবুল করো। আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর চলে এসেছে, প্রত্যেককে সেটে সুটে বসেন।